একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন। এই কাঁঠাল গাছের কাণ্ড বা এটার থেকে উৎপত্তি কাঠ খুব শক্ত হয়। আর এই যে কাঁঠাল গাছের এই বাকল তুলে নিলে, এই বাকল যদি আমরা তুলে নিই তাহলে দেখা যাবে এটি ধীরে ধীরে গাঢ় হলুদ বা কমলা বর্ণ ধারণ করে। এটির কারণটা কি? এই কাঁঠাল গাছের কাণ্ডের ইনারবার্ক অন্তর্বাহী টিস্যু বা ক্যাম্বিয়ামে এক ধরনের রঞ্জক পদার্থ থাকে, যেগুলো অক্সিজেনের সংস্পর্শে এসে যখন এটি তুলে নেওয়া হয়, বাতাসের সংস্পর্শে এসে সেটি এই গাঢ় বর্ণ, গাঢ় হলুদ বা কমলা রং কিছুটা ধারণ করে। এটি হচ্ছে মূল কারণ। এছাড়া এই উদ্ভিদের বাকলে ফ্লাভোনয়েড ও টেনিন নামক এক প্রকার যৌগ থাকে, যেগুলো এই গাছকে সুরক্ষা দিতে সাহায্য করে। এই কারণে এই বাকল যখন উঠিয়ে নেওয়া হয়, এর কারণেও আপনার এই বাকলের এই ফ্লাভোনয়েড এবং টেনিন যৌগগুলো বাতাসে অক্সিজেনের সংস্পর্শে এসে সেগুলো গাঢ় রং ধারণ করে। এই গাছের কাঠে প্রাকৃতিক রঞ্জক পদার্থ থাকে, যেগুলো পরবর্তীতে বাতাসের সংস্পর্শে, অক্সিজেনের সংস্পর্শে এসে সেটি গাঢ় রং ধারণ করতে পারে। এই উদ্ভিদটির কাঠে যে ল্যাটেক্সটা হয় সাদা সাদা, সেই ল্যাটেক্সটিতে পলিফেনল নামক এক প্রকার যৌগ থাকে, যেগুলো বাতাসের সংস্পর্শে এসে গাঢ় রং ধারণ করতে সাহায্য করে। এগুলো হচ্ছে মূল কারণ। আর এই কাঁঠাল গাছের কাঠগুলো যখন চেরা হয়, তারপরে দেখেন এগুলো অনেকটা লালচে হলুদাভ বর্ণ ধারণ করে। এগুলো হচ্ছে এই কারণগুলোর জন্যই এইগুলো হয়। আর আপনারা জানেন কাঁঠাল গাছ কাঠ খুবই শক্ত মজবুত হয়। এই সব পদার্থ থাকার কারণে খুবই শক্ত। বিভিন্ন আসবাবপত্র তৈরিতে আমরা এগুলো ব্যবহার করে থাকি। খাট পালং থেকে শুরু করে সোফা বা ঘরের বিভিন্ন তৈজসপত্র তৈরিতে এই কাঠ খুবই উপকারী। ঘরের খুঁটি বা ঘরের চালা তৈরিতেও এই কাঠ অনেক ব্যবহার করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।